আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এই দেখেন কত বড় বড়, কত সুন্দর সুন্দর তেলাপিয়া মাছ, এত ওজন ধরা যাইতেছে না, বিশাল বড় বড় মাছ। এই দেখেন কোটার সময় দেখা যাইব। আহ দেখছেন কত বড় বড় মাছ। তাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। এত মাছ তো রান্না করবো না, একটা মাছ রান্না করবো, কিছুটা ভর্তা হইব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আমাদের স্বপ্নের রান্নাঘরে আপনারা অভিনন্দন,
আপনাদের স্বাগত।
ও স্বাগত। আচ্ছা, আর এইখানে আছে ভর্তা, বেগুন টমেটো দিয়া, রসুন দিয়া, মরিচ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে ভর্তা করবো। আমাদের দুই দুটো রেসিপি আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, বেশি করে বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। তো চলেন যাই রান্নাঘরে। দেখেন কত বড় বড় মাছ, আমার একদম আইসতে ফালাইতে আমার জানটা বাইরে গেছে। দেখছেন বিশাল বড় মাছ, একটা মাছ এক কেজির উপরে। এই দেখেন বিশাল বড় মাছ, দেখছেন কত বড় বড় মাছগুলা। তাই মাছগুলা সুন্দর করে আমি কাটাকাটি করি, কুটতে মুটতে দেখাই আপনাকে কত বড় মাছ। বন্ধুরা এত বড় মাছ আপনারা আনবেন, আইন এরকম সুন্দর করে কুটতে কাটতে খাইবেন। আগে মাছ আগাই দিতে পারি না, বিশাল বড় বিশাল বড়। টাকোটা কাটতে লইছি, কাটতেই আনতাম বন্ধুরা আপনাকে দেখামো দেখিয়া। লিগে এত বড় বড় মাছ বাসায় লইছি, এত বড় মাছ আমি আবার করতে পারি না, এলে বড় সমস্যা। দেখছেন একদম তাজা। তো এত বড় বড় পিস তো করা যাইব না, আমি কিছুটা মাছ কাটতে লই। বড় মাছ কাটতে অনেক কষ্ট। তো দেখেন আমার এই যে কতগুলা খালি এগুলার মাছের চাক্কা, কত সুন্দর করে করছি মাছগুলান, দেখেন ধুইয়ে আনছি, খুব সুন্দর হয়েছে না মাছগুলান আমার কোটা। আর এই দেখেন মাছের এই যে মাথা, মাথা লেজ এগুলান মুই আলাদা খেয়ে দিছি। দেখছেন মুই করতে করতে একটা পাগল হয়ে গেছি, এত বড় বড় মাছ।
তো এগুলো আলাদা রাখছি পাতিলে। আর এই খালি মাছ হয়েছে এতগুলান, দেন কতগুলান মাছ। আমাদের মাছগুলোর পুরো সুন্দর হয়েছে না, ধোয়া হয়েছে না? তো মোরা তো বরিশালে মানুষ, একটু মাছ টাছ ভালো মতন মোরা ধুয়ে টুয়ে লই, বুঝছেন? তো দেখেন বন্ধুরা অনেকগুলা মাছ, কিন্তু কিছুটা মাছ রান্ধুম আর তা সব রাইখে দেব। তাই এই যে আমি বেগুনটারে সুন্দর করে কাটতে ভিতরে রসুন মরিচ ঢুকাই দেবো, তারপরে সুন্দর করে সেদ্ধ কইরা পুইরা আর কি ভর্তাটা করবো। কাটতাছি আমি, তেল দিয়ে দেবো। এই ভর্তাটা খাইতে যা মজা লাগে। এই বসে আগুয়া বাউরে পরে আবার তুলে দিয়ে
ভিডিওর মধ্যে এই কথাটা কয়।
সমস্যা নেই। তা সুন্দর করে বেগুনটা কাটতাছে আমার মাইয়া, কাটতে এই যে রসুন মরিচ পেঁয়াজ ইয়া সুন্দর করে ঢুকাইয়া এই যে সুন্দর করে তারপরে তেল দিয়ে চুলাই দিব। তো আমার মাছগুলান কোড়া আর এই ভর্তাটা কেমন হয়েছে আপনারা জানাইবেন। বেগুনটার ভিতরে রসুন মরিচ সুন্দর করে ঢুকাইছি, তখন এটা একটু তেল মাইকা তারপরে চুলাই দিব। টমেটো গুলান আর বেগুনটা সুন্দর করে দিয়ে দিব, চুলাই দিয়ে দিব। তো এই যে আমরা গ্যাসের ভিতরে বসাইয়া দিছি বেগুনটা, তারপর বেগুন হইলে এই যে টমেটো সেদ্ধ করবো। আমি এই মাছগুলো লইছি, এই মাছগুলো নিয়ে অনেক হয়ে যাইব, কতগুলা মাছের টুকরা এই তো হয়ে যাইব। পেঁয়াজ, আদা রসুন জিরা বাটা, পরিমাণ মতন লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তো সব কিছু এখানে লইয়ে লইছি। লইয়া মাইখা এই মাছটা তেলের উপরে ছাড়ো, অনেক বড় মাছ তো, তো এই মাছটা এরকম তেলের উপরে সাইডে রানলে খুবই ভালো লাগে। আপনারা এইভাবে একবার রান্ধে খাইয়ে টেস্ট করে দেখবেন, অবশ্যই দেখবেন, দেখবেন কত স্বাদ, কত মজা। ওই দেখছেন কত সুন্দর হয়েছে মাখা মাখাটা। তো এই যে আমি তেলাপিয়া মাছ বড় বড় দু টুকরা লইছি, ভর্তা খাইব আমার মাইয়ে, তো এই কারণে মাছটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুললে নি। তাই যে আমাদের কড়াইতে এই মাছ ভাজা করার মধ্যে রান্না নিলাম, নাহলে অন্য জায়গায় লাগিয়ে যাইব। বিসমিল্লাহ, এই যে মাছগুলো সুন্দর করে দিয়ে দিলাম।
এরকম আপনারা একবার অবশ্যই রেঁধে খাই দেখবেন। পরে মশলাটা সুন্দর করে মাখিয়ে এর মধ্যে দিয়ে দেবেন। তো এই দেখেন কত সুন্দর করে আমি মাছগুলান উল্টে পুল্টে ভাজা ভাজা করছি, খুব সুন্দর হয়েছে আমার মাছগুলান ভাজা, দেখছেন? এইভাবে আপনারা ভাজা, এই যে এটা দিছি বলক দিয়ে, বিসমিল্লাহ। এইভাবে রান্না করলে মাছটা খাইতে খুবই টেস্ট লাগে, খুবই মজাদার একটা রেসিপি, আপনারা বানাই খাইবেন। অনেক বড় মাছ তো। আর অবশ্যই সাথে দুইটা বড় বড় রসুন দিবেন। এই যে আমার মাছগুলো সুন্দর করে রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার হয়েছে। কিন্তু বেশি কিন্তু মরিচ না, হালকা মরিচ দিছি, আর সব মশলা পেস্টে বেশি খাই আমি, এই কারণে বেশি বেশি পেস্ট দিছি। সুন্দর হয়েছে রান্নাটা, দেখেন। এইভাবে আপনারা বাড়িতে রান্না করা খাইবেন, দেখবেন কত টেস্ট, কত মজা। আর এইভাবে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাকে কমেন্ট এত সুন্দর করে করেন, পড়লে পরানটা জুড়ে যায়। সুন্দর তেল ছেড়ে দিছে চতুর্পাশ দিয়ে, একটু জিরার গুঁড়ি দিয়ে দিই, বাড়া জিরা দিছি, তাও একটু গুঁড়ো দিলে একটু টেস্টি লাগবে। তো এই যে তেলা ইয়া টমেটো, বেগুন, মরিচ, রসুন সুন্দর করে ভর্তাটা সরষের তেল দিয়ে সুন্দর করে ভর্তাটা আমরা বানাই লইতেছি। দেখেন আপনারা কত সুন্দর করে বানাইতেছে ভর্তাটা মাইয়ে। ওরাতের ভর্তা যা মজা।
গুঁড়ো করে আলে।
হুম, তার সুন্দর করে পেস্টটা মিলাইব, পেস্টটা মিলাইলে আজকে আনাম আনাম পেস্টটা থাকবো। এই পেস্টটা মুখে পড়লে খুবই ভালো লাগবে খাইতে।
মরিচ লাগবে মনে হয়।
তাই এই যে দেখাইলাম তো আপনাকে কত বড় বড় মাছ আনছে, কত একটা বড় বড় বিশাল বিশাল বড় মাছ। এই মাছের এই যে রেসিপি করছি, কত সুন্দর করে ভাজা মাখা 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 কইরা তেলে ছেড়ে রান্না করছি। বরিশালের রান্ধন বুঝছেন, মগো বরিশালে এরম রাইন্দে খাই মোরা, এই কারণে আপনাকে এরম রাইন্দে দেখাইছি। যদি আপনাকে এই রান্নাটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, কমেন্ট করবেন। আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা, আপনারা এরকমের কমেন্ট করবেন আপনাদের কাছে। তাই আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাকে আমরা বন্ধু বানিয়ে এলাইছি, আমাকে বন্ধু আপনারা আমাকে পাশে থাকবেন এইভাবে বন্ধুর হাত বাড়াইয়া, এটাই চাই। আমরা তো বরিশাল্লা মানুষ, এলাকে বরিশালের রান্না দেখাই আপনাকে ভালো লাগে। তাই বন্ধুরা এই দেখেন কত সুন্দর। আর এই যে এখানে টমেটো দিয়া বেগুন দিয়া মাইয়া ভর্তা করছে, রসুন দিয়া ভর্তাটাও খুবই মজা হয়েছে। আর সাথে মাছ, তেলাপিয়া মাছ ভর্তা করছে মাইয়া, এটাও খুবই মজা হয়েছে। তো আমাদের দু তিন তিনটা রেসিপি যদি আপনাদের ভালো লাগে, দুইটা ভর্তা আর মাছ বোনাটা, অবশ্যই লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আর আপনাকেও অবশ্যই আমাকেও বন্ধু বানিয়ে নিলাম, আপনারা আমার আপনজন বন্ধু। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, বাই বাই।